হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি এমন একটি অপশন দেখাবো, আপনারা যদি এই অপশনটি ফলো করে থাকেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। মানে হচ্ছে Binance moonbix থেকে আপনারা কাজ করে হাজারো আপনারা টোকেন, হাজারো কয়েন আর্নিং করেও আপনারা এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন না, because of আপনারা যদি এই ক্রাইটেরিয়াটা ফলো করে থাকেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কেননা আজকের ভিডিওটা যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিওর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো মিস করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমার চ্যানেলে অনলাইন আর্নিং এবং টেলিগ্রাম মাইনিং প্রজেক্টের যে কোনো আপডেট কিন্তু সবার আগে আমি আমার চ্যানেলে শেয়ার করি। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যে কোনো প্রবলেম হলে, যে কোনো কোশ্চেন থাকলে আপনারা কিন্তু সেটা হোয়াটসঅ্যাপে আমাকে পার্সোনালি বলতে পারেন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং নেক্সট টাইম কী বিষয়ে ভিডিও চান সেটাও জানাবেন। তো চলুন ভিডিওর মূল বিষয়ে আমরা চলে আসি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কি করে আপনারা এখান থেকে বেশি বেশি ডলার আর্ন বেশি ডলার আর্ন করতে পারবেন কোন কোন ওয়েতে। তারপরে আমরা কথা বলবো সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনারা কোন কাজটা করলে আপনারা পেমেন্ট পাবেন না, এখান থেকে হাজারো কাজ করেও পেমেন্ট পাবেন না। কালকে রাতে আমাকে একটা ভাই, সোয়াইব নামের এক ভাই আমাকে মেসেজ নক দিয়ে বলছিল, হোয়াটসঅ্যাপে পার্সোনালি নক দিয়ে বললো, ভাই আমার হচ্ছে একটা অ্যাপস ব্যবহার করতেছি, যে অ্যাপসের জন্য আমরা হচ্ছে মনবিক্স থেকে হাজার হাজার ডলার ইয়া হাজার হাজার টোকেন পাচ্ছি প্রত্যেক দিন ফ্রিতে। মানে হচ্ছে বিশ তিরিশ হাজার বিশ তিরিশ হাজার কয়েন আমরা প্রত্যেক দিন দশ মিনিটে আমরা আর্ন করতে পারতেছি, মানে হচ্ছে এই মনবিক্স বট থেকে। তো আমি বললাম যে তাহলে তো এটা আমার দেখা লাগে, মানে বিষয়টা কি, বিষয়টা তো আমার আসলে জানতে হয়, কারণ হচ্ছে আমি যদি ইউটিউবে একটা ভিডিও দিতে পারি এই অ্যাপসটা দিয়ে অ্যাপসটা দিয়ে তো হচ্ছে এই জন্য আমি অ্যাপসটা নিয়েছিলাম। নেওয়ার পরে আমি অ্যাপসটা হচ্ছে আমার ইয়াতে ইউজ করার পরে আমি বুঝতে পারলাম যে আপনারা যদি এই রকম কোনো অ্যাপ্লিকেশন ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কোনো প্রকারের পেমেন্ট পাবেন না। কেননা সেটা হচ্ছে আপনার আপনারা নিশ্চয়ই যারা ফ্রি ফায়ার খেলেন তারা ফ্রি ফায়ার ফ্রি ফায়ারের প্যানেল সম্পর্কে জানেন, এটা হচ্ছে এক ধরনের হ্যাকের মতো, প্যানেলের মতো। তো আপনারা যদি হচ্ছে ওই বটটা যদি হচ্ছে টেলিগ্রামের বট বা ওই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন, ইনস্টল করার পরে যদি আপনারা বাইন্যান্সের সাথে বাইন্যান্স মনোবিক্সের সাথে কানেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র কয়েন আপনাদের দেখাবে, কিন্তু সেই কয়েনটা আপনারা উইথড্র করতে পারবেন না, এবং সেই জন্য আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ডিজেবলও হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে বলবো যারা হচ্ছে এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন ইউজ করছেন বা এরকম ইউজ করার মতো কোনো মন মানসিকতা আপনাদের আছে বা মাইন্ডসেটটা আছে যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করে পেমেন্ট নেবেন, হয়তো বা বাইন আপনারা হ্যামস্টারের যে প্রথম সিজন ছিল সেই সিজনে আমি আপনাদের একটা অ্যাপ্লিকেশন শেয়ার করেছিলাম, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা প্রত্যেকজন তিরিশ থেকে চল্লিশ ডলার মিনিমাম আর্ন করতে পারছেন। তো হচ্ছে এরকম অ্যাপ্লিকেশন কোনো আসলে আমি অবশ্যই শেয়ার করবো, কিন্তু Binance moonbix আপনারা কোনো প্রকারের কোনো অ্যাপ্লিকেশন ইউজ করবেন না। কেননা যদি Binance moonbix কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশন সেরকম অ্যাপ্লিকেশন ইউজ করেন তাহলে কিন্তু আপনারা এটা বুঝতে পারে কোম্পানি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ব্যান হয়ে যেতে পারে এবং আপনাদের কয়েন থাকা সত্ত্বেও কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, আপনাদের কিন্তু রিস্ট্রিক্ট করে দিতে পারে। তাই সবাই ভিডিওটি সকলকে শেয়ার করবেন বেশি বেশি, কেননা অনেকেই আছে এরকম অ্যাপ্লিকেশন ইউজ করছে। তো আমি নাহিদ ভাইকে ধন্যবাদ জানাই যে আমাকে জানাইছে বিষয়টা। তাই আমি আমার আমার সাবস্ক্রাইবারদেরকে এবং যারা আমার ভিডিও দেখছে তাদের সবাইকে আমি সতর্ক করতে পারলাম। আমি আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে ভিডিওটা মেক করা, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শুধু যারা যারা আপনারা হচ্ছে Binance moonbix কাজ করছে যারা, তাদেরকে শেয়ার করবেন, কেননা Binance moonbix এরকম কোনো অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন বা প্যানেল ইউজ করলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে। এবং আপনারা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করবেন, কেননা একটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা ভালো পেমেন্ট পাবেন না। সেক্ষেত্রে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করলে কিন্তু আপনারা ভালো মানের একটা পেমেন্ট উইথড্র করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভালো মানের তিন চারটা হচ্ছে আপনারা টেলিগ্রাম চ্যানেল দিয়ে আপনারা হচ্ছে কাজ করবেন এবং বেশি বেশি কীভাবে রেফার করবেন সেই বিষয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো। এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওয়াল প্রেস করে দেবেন। এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।